বলছিলাম যে আপনাকে একটা প্রশ্ন করার ছিল, যেহেতু আজকে হচ্ছে এই যে আমাদের যে লোকসভা ইলেকশন চলছে, এই লোকসভা ইলেকশনের শেষ প্রচারের দিন শেষ। তো আমরা যেটা দেখলাম স্যার, একটা প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে জেগে উঠছে, সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবারে
হুম হুম হুম
আমাদের যে বিজেপির যে যারা আছেন, মানে বড় বড় কর্মকর্তারা, যেরকম শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহজি, কেউ কিন্তু প্রচারে যাননি।
হুম
যেখানে আমরা জানি শুভেন্দু অধিকারী হচ্ছে একমাত্র বাংলার বিরোধী নেতা যিনি সব থেকে বেশি বিরোধিতা করেন অভিষেক ব্যানার্জি।
হুম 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 হুম
কিন্তু তারপরেও আমরা যেটা দেখলাম যে তিনি কিন্তু সেখানে পৌঁছাননি একটি বারের জন্য।
হুম
তো এই নিয়ে বিভিন্ন মহলের নানান রকম প্রশ্ন উঠছে যে কেন এই ধরনের জিনিসটা কেন হলো, বা এর কি কোনো নির্দিষ্ট কোনো কিছু ফর্মুলা আছে বিজেপির, যে যে কারণে তারা কোনো প্রচারে গেলেন না?
হুম হুম। দেখুন, আপনাকে বলি যে ভারতীয় জনতা পার্টি হচ্ছে একটা সর্বভারতীয় দল।
হুম।
সারা ভারতবর্ষের ইলেকশন লড়ে।
হুম।
সুতরাং এই ইলেকশনটা তো শুধু পশ্চিমবাংলায় হচ্ছে না, সারা ভারতবর্ষে হচ্ছে।
একদম।
এবং এবারে ভারতীয় জনতা পার্টি টার্গেট রেখেছে যে ইসবার 400 পার অল ইন্ডিয়া ক্ষেত্রে, সর্বভারতীয় ক্ষেত্রে।
হুম।
সেই নিরিখে আপনি দেখুন, 2021 সালে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচনে বেশি প্রচারে এসেছিলেন স্টার ক্যাম্পেনিং হিসাবে, সেটা হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং সর্বভারতীয় নেতা জেপি নাড্ডা।
হুম।
এবারে কিন্তু আপনি দেখুন, সারা ভারতবর্ষের নিরিখে এবারে পশ্চিমবাংলায় অমিত শাহজি বা জেপি নাড্ডাজি সেভাবে সভা করতে আসেননি। সে তুলনায় 20 থেকে 22টা সভা নরেন্দ্র মোদী, অমিত শাহজি করেছেন পশ্চিমবাংলায়। এবং সেক্ষেত্রে পশ্চিমবাংলাকে পাখির চোখ করেই এবারে প্রধানমন্ত্রী এসছে। অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবাংলায় বেশি এসছে। সেই জায়গাতে আজকে একটা কেন্দ্র, যে কেন্দ্র নাকি অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছে, আপনি দেখুন ওই অভিষেক ব্যানার্জির কেন্দ্রে আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী দাঁড়ানোর কথা ছিল এবং নওশাদ সিদ্দিকী ইলেকশনের আগে বারবার বলেছিলেন আমি দাঁড়াচ্ছি, এবং বেরিয়ে অবস্থার গুটিয়ে অভিষেক ব্যানার্জিকে কালীঘাটে পাঠিয়ে দেবো। সেই জায়গাতে লাস্ট টাইমে আমরা কি দেখতে পেলাম, নওশাদ সিদ্দিকী দাঁড়ালো না এবং সেই না দাঁড়িয়ে উনি একটা অজুহাত খাড়া করে দিলেন যে আমাকে বিভিন্ন কেন্দ্রে স্টার ক্যাম্পেনিং হিসেবে প্রচারে যেতে হবে, 18টা ক্যান্ডিডেট আছে, ওখানে একটা ক্যান্ডিডেট দাঁড় করে দিল। তাহলে ওটা ওদের পার্টির পলিসি অনুযায়ী ও দাঁড়ালো না, কিন্তু বাজারে হুইপ ছেড়ে দিয়েছিল।
একদম। হুম।
এবারে নওশাদ সিদ্দিকীর সাথে অভিষেক ব্যানার্জির 1:1 লড়াই হচ্ছে। এমনকি কংগ্রেস বা সিপিএমরাও বললো যে যদি এবার নওশাদ সিদ্দিকী ওখানে দাঁড়ায় তারা নাকি প্রার্থীই দেবে না, এরকম একটা রুটে গেছিল।
একদম, একদম।
কিন্তু ভারতীয় জনতা পার্টি একবারও বলেনি নওশাদ সিদ্দিকী দাঁড়ালে আমরা ওখানে প্রার্থী দেবো না, এরকম কথা কিন্তু বলেনি।
হুম।
তারা বলেছিল নওশাদ সিদ্দিকী দাঁড়াক আর যেই দাঁড়াক বিজেপি ওখানে ক্যান্ডিডেট দেবে। সেই জায়গাতে নওশাদ সিদ্দিকী পিছিয়ে এলো। তা অর্থাৎ আইএসএফ এর ওটা পলিসি নিয়েছে। সেই রকম ভারতীয় জনতা পার্টির পলিসি এবারে মোদিজি টার্গেট নিয়েছে পশ্চিমবাংলায় বেশি আসবে। আপনি দেখুন উত্তর কলকাতায় প্রচার করলো, শ্যামবাজারে রোড শো করলো, হ্যাঁ, বিভিন্ন জায়গায়, আরো বিভিন্ন জায়গায় উনি
হ্যাঁ, অনেক জায়গাতেই প্রচার করেছেন এবারে।
অনেক জায়গায় করেছে, বারাসাতে করেছে। অথচ আপনি দেখুন বসিরহাটে সন্দেশখালিতে গেল না, যায়নি। আবার উল্টো দিকে দেখুন মমতা ব্যানার্জি সব জায়গায় গেলেন কিন্তু বসিরহাটে গেলেন না। কারণ উনি কি বললেন যে আমি বসিরহাট কেন্দ্রে যাব সেদিনই যখন হাজি নুরুল জিতবে তখন যাব, উনি ঘোষণা করলেন। অর্থাৎ ওনার পার্টির পলিসি, অর্থাৎ প্রত্যেকটা পার্টির পলিসি এক এক রকম থাকে।
হুম।
সেই ক্ষেত্রে ডায়মন্ড হারবারে না শুভেন্দু গেল, না প্রধানমন্ত্রী গেল, এই জায়গাতে বাজারে গুজব বা নানা রকম তথ্য বা নানা রকম গল্প শোনাচ্ছে যে তাহলে কি সেটিং এর তথ্য হলো, অভিষেক ব্যানার্জিকে ছেড়ে দিল জায়গাটা। একটা জিনিস জানবেন, ভারতীয় জনতা পার্টি ওখানে 1 ইঞ্চি জমি পশ্চিমবাংলায় ছাড়বে না, সে অভিষেক ব্যানার্জি হোক আর যে চ্যাটার্জি হোক আর ব্যানার্জি হোক, কোনো জায়গাতে কোনো কেন্দ্রে 1 ইঞ্চি জমি ছাড়বে না। আজকে ওখানে ববিতা প্রার্থী হয়েছে, ববিতা কি জমি ছেড়ে দেওয়ার জন্য ববিতাকে প্রার্থী করা হয়েছে? ববিতা ববিতার মতন যে গ্রাসরুটে যে লড়াইটা দেবার উনি দিচ্ছেন, কারণ উনি দীর্ঘদিনের অভিজ্ঞতা।
হুম।
আবার আপনাকে একটা পলিসির কথা বলি যে পশ্চিম বাংলায় 2009-এ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মুসলিম ক্যান্ডিডেট হিসেবে আমাকে দিয়েছিল।
বর্ধমান দুর্গাপুরে।
হ্যাঁ। হুম।
আমি যখন ক্যান্ডিডেট হয়েছিলাম 2009, তখন বামফ্রন্টের আমল, তখন ভারতীয় জনতা পার্টিকে বলতো মেরে খোট্টাদের দল, বাঙালি লোক খুব কম করতো। সেই রকম সেই যুগে সেই সময়ে আমি বর্ধমান দুর্গাপুরের ক্যান্ডিডেট হয়েছিলাম। আজকে দেখুন বর্ধমান দুর্গাপুরে ওই কেন্দ্রে জমি তৈরি করে দেয়া হয়েছে। সেখানে জমি তৈরি করার পরে আলু এলিয়া গত ইলেকশনে 14 দিনের মাথায়, মাত্র 14 দিন আগে নাম ঘোষণা হয়েছে, উনি জিতে বেরিয়ে গেলেন। এবারে কিন্তু আলুলিয়াকে দেয়া হলো না, দিয়ে দিল কাকে? যে যার নেতৃত্বে 2019-এ 18টা এমপি এসছে, যার যে ব্যক্তিটি তোমার মেদিনীপুরের খড়গপুরের মতো জায়গায়, মেদিনীপুর কেন্দ্রে, সেখানে এমএলএ, তারপরে এমপি, দুবারের এমপি, সেই লোকটিকে সরিয়ে দিয়ে বর্ধমান দুর্গাপুরে দেওয়া হলো।
হুম।
এবং ওখানে আরেকজনকে, মহিলাকে ক্যান্ডিডেট করা হলো, অগ্নিমিত্রা পালকে কোথা থেকে তুলে নিয়ে এসে ক্যান্ডিডেট। আবার দেখুন দক্ষিণে কাকে করা হলো? দেবশ্রীকে। দেবশ্রী কোথায় জেতা ক্যান্ডিডেট ছিল? রায়গঞ্জে। অর্থাৎ এই এক একটা পলিসি, সেই পলিসি মেনটেন করতে গিয়ে যদি ডায়মন্ড হারবারের প্রচারে কেউ না আসে, তার মানে এই নয় যে সেটিং তত্ত্ব, বা এই নয় যে ওখানে 1 ইঞ্চি জমি ছাড়া হচ্ছে।
হুম।
হ্যালো।
আচ্ছা, একটা জিনিস মানে যেটা বাজারে অনেকে বলছেন, মানে বিভিন্ন মানুষ বলছেন যে এরকম কি কোনো ব্যাপার আছে, যেহেতু মোদি, নরেন্দ্র মোদীকে একটা হিন্দুর একটা তকমা ওনার গায়ে লেগে গেছে, আর ওইখানে যেহেতু মুসলিম পার্সেন্টেজ ভোট অনেক বেশি, প্রায় 41% ভোট হচ্ছে মুসলিম ভোট, সেই কারণে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখলেন যে ওখানে মুসলিম ভোট বেশি আছে, তো আমার যাওয়ার কোনো প্রয়োজনই নেই, বরঞ্চ অন্য জায়গায় আমি সময় দিই।
হুম হুম
এরকম কি কোনো ব্যাপার আছে?
দেখুন, ভারতবর্ষে নরেন্দ্র মোদী কি বলেছেন? সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই তত্ত্ব নিয়ে এবারের ইলেকশনটা হচ্ছে। এবং উনি যে মোদিজি যে প্রধানমন্ত্রী, আজকে বলুন যে উজালা গ্যাস, ওখানে কি কোনো জায়গায় বলা আছে যে শুধুমাত্র হিন্দুদের দেওয়া হবে, মুসলমানদের দেওয়া হবে না? আবার দেখুন সবাই পায়।
না, সবাই পায়। হুম। হুম।
প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই যে ঘরগুলো, এখানে কি শুধু হিন্দুদের দেওয়া হয়, মুসলমানদের দেওয়া হয় না? সবাইকেই দেওয়া হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা।
একদমই, একদমই।
আবার দেখুন প্রধানমন্ত্রী সড়ক যোজনা, যে রাস্তাগুলো হয় সেটা কি শুধু হিন্দুদের এলাকায় হয়, মুসলমান এলাকায় হয় না? তাহলে প্রধানমন্ত্রীর যখন সবকা সাথ সবকা বিশ্বাস, এই তত্ত্বে বিশ্বাস এবং এই তত্ত্ব অনুযায়ী কাজ হয়। ভারতবর্ষের সংবিধান মেনে, ভারতবর্ষের আইন মেনে কাজ হয়। সেই জায়গাতে আজকে মমতা ব্যানার্জি কি করে? মমতা ব্যানার্জি যেমন খুললাম খুললাম মুসলমানদের ওর গায়ে তকমা লেগে গেছে। মমতা ব্যানার্জিকে কেউ বলছে মমতা বেগম, কেউ বলছে মমতা খাতুন, কেউ বলছে মমতা পারভিন। কারণ মমতার কাজকর্মতেই বুঝিয়ে দিচ্ছে। আপনি দেখুন রেড রোডের নামাজে মমতা, যেটা পুরুষের নামাজ হয়, সেখানে রেড রোডের নামাজে গিয়ে মমতা ব্যানার্জি ওড়না মাথায় চাপিয়ে আল্লাহ আমিন, আল্লাহ আকবার, এবং তিনি সেখানে সেই নামাজের অনুষ্ঠানে রাজনীতির NRCSC এর কথা বলে আসে। আবার দেখুন এই মমতা ব্যানার্জি, অনেকে বলে যে মুসলমানদের হয়ে কাজ করে, আমি আপনাকে বলছি মমতা ব্যানার্জি এই 12 বছরে মুসলমানদের যে ক্ষতি করেছে, এই ক্ষতি 35 বছর বামপন্থ আমলেও হয়নি। সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী মুসলমানদেরকে পিছিয়ে পড়া এবং তাদের 1.5%ও চাকরি নেই। আজকে চাকরি নেই বলে আজকে লক্ষ লক্ষ যুবক মোদির রাজত্বে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে। তার প্রমাণস্বরূপ যখন আমাদের দেশে যে করোনা টাইমে বোঝা গেল যে পশ্চিমবাংলা থেকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, 2 24 পরগনা থেকে আরম্ভ করে মেদিনীপুর থেকে আরম্ভ করে লক্ষ লক্ষ শ্রমিক যখন পরিযায়ী শ্রমিক আসছে, তখনই বোঝা গেল স্পেশাল ট্রেন দেওয়া হলো, এ দেওয়া হলো।
হুম হুম
এতেই প্রমাণ হয়ে যায় যে বাংলায় ভাত নেই, বাংলায় রুটি রুজি নেই বলেই আজকে পরিযায়ী শ্রমিকরা বাংলার বাইরে গিয়ে করে কমবে খাচ্ছে। আজকে দেখুন ইলেকশন এলে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান। আজকে সারা ভারতবর্ষে ইলেকশন হচ্ছে, কোথাও একটা কুকুর মরে না, মানুষ তো অনেক দূরে থাক, কোথাও একটা গরু মরে না, কোথাও একটা ছাগল মরে না। কিন্তু বাংলার বুকে ইলেকশন ঘোষণা হলে, এই কদিন আগে ইলেকশনে চলাকালীন বর্ধমানের তোমার কাটোয়া সাব ডিভিশনে কেতুগ্রাম থানায় একটা মুসলিম খুন হয়ে গেল, তৃণমূলের নেতা। আবার দেখুন নন্দীগ্রামে একজন মা খুন হয়ে গেল। তাহলে ইলেকশন এলেই কোনো না কোনো মায়ের কোল খালি হচ্ছে, কোনো না কোনো মায়ের সন্তান হারা হচ্ছে। তাই এই জায়গাটায় আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগাবাবু, নেতা হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এই জায়গাটাতে মমতা ব্যানার্জি মুসলমানদের, কতিপয় মুসলমানদের উপকার করেছে, মানে যদি উন্নতি হয়ে থাকে এই 12 বছর।
হুম হুম
আপনি দেখুন যারা যারা উন্নতি করেছে তারাই কিন্তু জেলে যাচ্ছে। আপনি দেখুন যে বামফ্রন্টের আমলে শাহজাহান টেকারের টিকিট কন্ট্রাক্টর করতো, সে কোটি টাকার মালিক, আজকে সে জেলে। আজকে দেখুন আরাবুল কোটি টাকার মালিক জেলে। আজকে দেখুন রাকিব কোটি টাকার মালিক জেলে। অর্থাৎ মমতা ব্যানার্জির আমলে কিছু মুসলমানদেরকে চোর বানিয়েছে। আবার কিছু পীরজাদা আছে 8 ফেল, তোমার নওশাদ সিদ্দিকীর চাচা তোহা সিদ্দিকী, সে এতদিন পর্যন্ত বামফ্রন্টের আগে পর্যন্ত তার একটা কোনো বাড়ি ছিল পীরজাদা, কিন্তু একটা নর্মাল, কিন্তু আজকে সে কোটি টাকার মালিক।
হুম হুম।
তার প্রাসাদকে দেখতে যাওয়ার জন্য 10 টাকা করে টিকিট লাগে, এত কোটি টাকার, অথচ 8 ফেল। সে না মৌলানা, না মৌলবী, না হাফেজ, না কারি। তা সুতরাং আজকে মুসলমানদের উন্নতি হয়নি। তথাপি মমতার কাছে নামের পাশে লেখা হয়ে গেছে। আগে মমতার পাশে লিখতো ডক্টরেট, তারপরে আগে লিখতো জননেত্রী, সততার প্রতীক, তারপরে এই সমস্ত গুলো উঠে গেল। এখন মমতার নামের পাশে হয়ে গেছে চোরেদের রানী, বাই বাই।
আচ্ছা স্যার, একটা জিনিস আমার জিজ্ঞেস করার ইচ্ছে আছে, যেটা হচ্ছে যে আজকে ধরুন কোনো কারণে ডায়মন্ড হারবার সিটটা বিজেপি পেল না, তাহলে সেক্ষেত্রে মানে যে সমস্ত বাংলার যারা এই প্রশ্নটা তুলছেন যে সেখানে একটা সেটিং তত্ত্ব বা এরকম কিছু, তা সেক্ষেত্রে সেইটার দাবিটা জোরালো হয়ে যাবে না তাদের, তারা যে দাবিটা করছে?
হুম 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 বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে। অভিষেক ব্যানার্জি জিতুক আর হারুক, তিহার জেল ওর জন্য দরজা খোলা আছে। ওর এক পা কালীঘাটে আছে, এক পা তিহার জেলে আছে, অনুব্রতর পাশে জায়গা করা আছে। অতএব ও জিতুক আর হারুক, জিতলেও জেল, হারলেও জেল। কারণ তৃণমূল মানে কি? জেল, বেল, আর আগামী দিনে জেল হবে। তো সুতরাং
স্যার, আমার শেষ প্রশ্ন, মানে শেষ লগ্নে আপনি কি মনে করছেন ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি জিতবে না হারবে?
দেখুন, আমি জ্যোতিষী না, আমি গণককারও না, আর আমি আগে থেকেই ভবিষ্যৎবাণী করে দেওয়ার লোক না।
হুম
কিন্তু তথাপি আমি যেহেতু একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী, আমি ডাইরেক্ট না হলেও ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, আমি পলিটিক্স সম্বন্ধে যেটুকু বুঝি আমার ন্যূনতম জ্ঞানের ধারণায়, ওখানে ববিতা যেভাবে লড়াই দিচ্ছে, এবং সেখানে সিপিএম এর প্রতিকুর রহমান এবং আইএসএফ এর যিনি প্রার্থী হয়েছেন, এই জায়গাতে অভিষেক ব্যানার্জির
হুম হুম হুম।
যেভাবে এই যে যত চোর দেখছেন, খাদ্য চোর, শিক্ষা চোর, গরু চোর, বালি চোর, এই যে তকমাটা অভিষেক ব্যানার্জির গায়ে লেগে গেছে, এবং ওখানে যদি জনসাধারণ পঞ্চায়েতে ভোট দিতে পারেনি, গত বিধানসভাতে ভোট দিতে পারেনি, এবারে লোকসভাতে মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে নিজের ভোট নিজে যদি দিতে পারে, তাহলে অভিষেক ব্যানার্জীর হার নিশ্চিত।
হুম। হুম। আচ্ছা, কোনো কি ডাউট আছে যে সেন্ট্রাল যারা ফোর্স আসবে তারা কোনো রকমের মানে অভিষেক ব্যানার্জির পক্ষ নিয়ে নেবে, এরকম কোনো কিছু ডাউট?
দেখুন, সেন্ট্রাল ফোর্স
হুম।
যেগুলো আসে
হুম।
তারা কেউ বাংলার ফোর্স না, তারা বাংলা কথা বোঝে না
হুম।
বা বাংলা সম্বন্ধে তাদের আইডিয়াও নেই,
হুম। হুম।
তারা বাইরে থেকে আসে। কিন্তু তাদেরকে পরিচালনা করে কে? পরিচালনা করে লোকাল থানাগুলো, লোকাল থানাগুলো পরিচালনা করে, মানে তাদেরকে যদিও বুথের ভেতরে 200 মিটারের ভেতরে স্টেট পুলিশ থাকতে পারবে না, কিন্তু রাস্তাঘাট পদ্ধতি ইত্যাদিগুলো সবই সেন্ট্রাল বাহিনীকে পরিচালনা করতে হয় লোকাল থানাগুলোকে, লোকাল থানাগুলোর সহযোগিতাতে।
পুলিশকে, লোকাল থানাগুলোকে। হুম। হুম।
সেই সহযোগিতা করতে গিয়ে সেন্ট্রাল ফোর্স বাহিনীকে যদি ইনঅ্যাক্টিভ করে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় যে সেন্ট্রাল ফোর্স যারা আছে তারা এবং তাদের যে হাইকমান্ড আছে বা ওখানে যে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, ইলেকশন এজেন্ট, প্রার্থীর ইলেকশনে আছে এজেন্ট আছে, বা প্রতিকুর রহমান সিপিএম এর তাদের যে ইলেকশন এজেন্ট আছে বা ইলেকশন ক্যান্ডিডেট আছে, ইলেকশনে ক্যান্ডিডেট আছে, তারা যদি সচেষ্ট হয় এবং প্রত্যেকটা নাগরিক জনতা জনার্দন যাতে নিজের ভোট নিজে দিতে পারে, সেন্ট্রাল বাহিনী যদি মানে স্পষ্টভাবে তাদের কর্তব্য পালন করে, তাহলে অভিষেক ব্যানার্জীর হার নিশ্চিত, কেউ এটাকে রুখতে পারবে না।
500 টাকা।
কিন্তু সেন্ট্রাল ফোর্সকে সচল করার জন্য সেন্ট্রাল বাহিনীকে নিজের কাজ, নিজের দায়িত্ব পালন করার জন্য সেন্ট্রাল বাহিনীকে এবং সেন্ট্রাল বাহিনীর যারা অফিসার আছে এবং সেন্ট্রাল ইলেকশন কমিশনের যেনারা দায়িত্বে আছেন, তারা যদি সচেষ্ট হয়, তাহলে ঠিকঠাক যদি ভোট হয় তাহলে অভিষেক ব্যানার্জি হারবে। কিন্তু সেন্ট্রাল বাহিনীকে পরিচালনার ক্ষেত্রে যারা আছে এখন তারা কতখানা সেন্ট্রাল বাহিনীকে ইলেকশন কমিশনের দায়িত্বে যারা আছে তারা সেন্ট্রাল বাহিনীকে কি কতটা পজিটিভভাবে খেলার, পজিটিভভাবে কাজ করার সুযোগ করে দেবে, সেটা এখন দেখার বিষয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আমরা আবার পরে আপনার সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।